যাদের পাইকারি এবং সবচেয়ে মাদার হোলসেল রেটে আপনারা এই প্যান্ট শার্টগুলো পেতে চান, বাংলাদেশের বিখ্যাত একটা পাইকারি মার্কেট আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে আপনারা চলে আসবেন। বেস্ট একটা হোলসেলার দোকানের নাম হচ্ছে মাহাদি ফ্যাশন। মাহাদি ফ্যাশনের সাথে আপনারা পরিচয় করে দেবো তারা কোন ধরনের প্যান্ট এবং শার্ট বিক্রি করে এবং প্রাইস রেঞ্জ কত থেকে কত টাকা পর্যন্ত তাদের প্রাইস রেঞ্জ হয়, এটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো ভিউয়ার্স, চলে আসলাম মাহাদি এন্টারপ্রাইজের অফিস শোরুমের ইনডোরে ভিতরে। আর আজকে জানাবো তাদের প্যান্টের সম্পর্কে, প্যান্টের দাম সম্পর্কে। যারা পাইকারি নিতে চান, বিশেষ করে পাইকারি রেট পাইকারি নিতে চান তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। আর তাদেরকে জানিয়ে দেবো আজকে প্যান্টের প্রাইস সম্পর্কে, কত টাকা থেকে শুরু, কত টাকা পর্যন্ত শেষ, আর সেই সম্পর্কে বিস্তারিত জানাবে আমাদেরকে রিসালাত ভাই। আপনারা এই শোরুমে আসলে রিসালাত ভাইকে পেয়ে যাবেন। রিসালাত ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো। তো আপনাদের প্যান্টের রেট সর্বনিম্ন কত টাকা থেকে শুরু, কত টাকা পর্যন্ত আছে?
আমাদের প্যান্টের স্টার্টিং প্রাইস হচ্ছে 370 থেকে 650 পর্যন্ত, এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে।
370 টাকা থেকে শুরু, আর 650 টাকা পর্যন্ত।
হ্যাঁ, 50।
তো 370 টাকার প্যান্টগুলো থেকে কি আমরা এখন শুরু করি তাহলে? প্রিয় দর্শক, এখন যে প্যান্টগুলো দেখাবো আপনাদেরকে, এগুলা 370 টাকা রেঞ্জের, 370 টাকা পার পিস প্যান্টের পাইকারি। যেমন এই একটা প্যান্ট, এটা কি কালার?
এটা হচ্ছে light blue,
Light wash, light blue wash. এগুলো আছে 370। এইগুলো মানে এই ফেব্রিক্স এর আরো অনেকগুলো ওয়াশ আছে, যেমন একটা ডিপ ব্লু আছে,
একটা deep blue pant,
এটা হচ্ছে ডিপ ব্লু। ডিপ ব্লু 300, প্রাইস 370 টাকা পাইকারি। যাদের পাইকারি লাগবে তারা স্ক্রিনে দেওয়া আপনার নাম্বার আছে, চাইলে যোগাযোগ করবেন।
export wash,
এটা হচ্ছে আরেকটা ডিপ ব্লু ওয়াশ, প্রাইস 370। আচ্ছা ভাই, এখন এই প্যান্টগুলোর আপনার কালার ওয়াশ গ্যারান্টি কেমন?
100% colour cost guarantee.
100% colour ওয়াশ গ্যারান্টি.
হ্যাঁ হ্যাঁ, এগুলা শোরুম ক্যাটাগরির জন্য তৈরি করা।
আর প্যান্টের আপনার সুইং কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যদি সুইং কোয়ালিটি গুলো একটু দেখাই, আর বিভিন্ন প্যান্টের নামে প্যান্ট পেয়ে যাবেন, যেমন বস, আমেরিকান ইগল, রকিজ, হ্যাঁ ডফ, এগুলা বিভিন্ন যে যে নামে প্যান্ট নিতে চান আপনারা চাইলে নিজের কোম্পানির নামে, নিজের নামেও প্যান্ট নিতে পারবেন।
ডফ, আরমানি,
হ্যাঁ, আর এইগুলো প্যান্টের প্রাইস বলেই দিলাম 370 টাকা রেঞ্জের ভিতরে।
আনলিমিটেড ওয়াশ আছে, আনলিমিটেড ডিজাইন আছে। আপনারা চাইলে এখানে এই মুহূর্তে আপনাদের গোডাউনে প্রায় কত পিস মানে প্যান্ট স্টকে আছে?
এই মুহূর্তে আমাদের গোডাউনে প্রায় 20,000 পিস প্যান্ট স্টকে আছে।
20,000 পিস প্যান্ট স্টকে আছে,
এর মধ্যে বাচ্চাদের জন্য আছে প্রায় 7-8 হাজার পিস, আর হচ্ছে মেন্সের জন্য বাকিগুলো দামি কম দামি মিলে বাচ্চাদেরও আছে।
7-8 হাজার পিস। আচ্ছা, বাচ্চাদের প্যান্টও আছে। আচ্ছা, বাচ্চাদের প্যান্টগুলো একটু দেখাই দিই আপনার। বাচ্চাদের
বাচ্চাদের মধ্যে আছে আমাদের 1-5 গ্রুপ করে, এটা 1 থেকে 5,
এক বছর থেকে 5 বছর পর্যন্ত,
2-8,
2 বছর থেকে 8 বছর পর্যন্ত,
এগুলো হচ্ছে 10-16।
10-16,
তাছাড়াও 22-27-এর প্যান্ট আছে অ্যাডাল্ট বয়েস।
22-27। আচ্ছা, ওই প্রাইস গুলো একটু জানাই দেয় দর্শকে, যে বাচ্চাদের এইগুলার পাইকারি রেট কত করে?
বাচ্চাদের হচ্ছে 2-8 হচ্ছে 210, হ্যাঁ, 10-16 হচ্ছে 250 টাকা,
210 টাকা পিস, 250 টাকা, 10 বছর থেকে 16 বছর পর্যন্ত 250 টাকা পিস।
আর 22-27 হ্যাঁ 280।
মাজা না, এটার প্রাইস কত? 280। এটার ভিতরে ওয়াশ
এর মধ্যে অনেকটি কালার আছে, এ একটা ওয়াশ, এ একটা লাইট ওয়াশ
280 টাকা। এগুলো পাইকারি 280 টাকা
পিস, এ একটা ডিপ ব্লু,
280 টাকা পিস,
ডিপ ব্লু, এ একটা মিড ডিপ ব্লু।
280 টাকা। অনেকগুলো কালার আছে, 22 কোমর যাদের 22 থেকে 27 পর্যন্ত অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন।
এছাড়াও অসংখ্য কালার আছে আমাদের কাছে।
এগুলার colour wash guarantee,
এগুলা কালারের 100% গ্যারান্টি, যদি কালার চলে যায় সেই ক্ষেত্রে মাল রিটার্ন নেব।
colour wash 100% guarantee. আপনারা চাইলে এগুলা যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে তাদেরকে জানাতে পারবেন। আচ্ছা, যদি কেউ সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে বা কত পিস নিতে পারবে পাইকারি?
সর্বনিম্ন হচ্ছে আমাদের বান্ডিল ওয়ারি থাকে, এক বান্ডিলে 8 পিসও থাকে, এক বান্ডিলে 10 পিসও থাকে।
হ্যাঁ,
ওই যে মালটা চুজ করবো ওই অনুসারেই যাবে, 8 পিস অথবা 10 পিস।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যদি কেউ আপনার পাইকারি মাল নিতে চান, সর্বনিম্ন 8 পিস, আপনাকে সর্বনিম্ন 8 পিস মাল নিতে হবে। তো যদি 370 টাকা পিস হয়, 8 পিসের দাম এবারে যে 2800 টাকার মতো বা 2860 টাকার মতো হয়, এই সর্বনিম্ন 2860 টাকার মাল আপনারা নিতে পারবেন এই মাহাদি ফ্যাশন থেকে। আর তাছাড়া তাদের প্যান্টের কোয়ালিটি অনেক অনেক ভালো, সুইং কোয়ালিটি আপনারা দেখলেন, কালার ওয়াশ 100% গ্যারান্টি আছে। বাংলাদেশের যে কোনো জেলায় 64টা জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসে তাদের মালগুলা নিতে পারবেন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ট্যান্ডার্ড একটা জিন্সের প্যান্ট। এগুলা কোয়ালিটি অনেক ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট এগুলা, কালার ওয়াশ 100% গ্যারান্টি একদম। তাছাড়া এই মার্কিউসের নিট denim প্যান্ট গুলা অনেক সফট একটা প্যান্ট, আপনারা পরলে অনেক বুঝতেই পারবেন না যে শরীরে আছে। আচ্ছা, তারপর কোন প্যান্টটা দেখতেছেন? কালো,
এই একটা আছে ডায়মন্ড ব্ল্যাক, থাই ওয়াশ করা এটা, জি ভাই পার্সেন্ট গ্যারান্টি।
এটা থাই ওয়াশ করা, কালার ওয়াশ 100% গ্যারান্টি।
আর জিপারটা ভালো, আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি।
এটার প্রায়
এই প্যান্টগুলা অত্যন্ত ভালো মানের।
একটা প্যান্ট আছে ডিপ ব্লুর মাঝখানে 3D wash করা,
3D wash করা, কালার ওয়াশ গ্যারান্টি।
3D থেকে।
এটার প্রাইসটা
এটা প্রাইসটাও 650।
650 টাকা। নেক্সট
একটা আছে অ্যাসিড ওয়াশ, এটাও 3D করা।
acid wash, 3D acid wash, মার্কিউজের original knit denim, colour wash 100% guarantee. এটার প্রাইসও আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি রেট 650 টাকা। ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেস লোকেশনটা আমাদের দর্শককে একটু জানিয়ে দেন।
মার্কেটের ঠিকানা হচ্ছে বিশ্ব ইজতেমা মাঠের পাশেই টঙ্গী আশরাফ সেতু shopping complex, first floor, shop number 92B।